বাড়ি তৈরি করেছেন, কিন্তু বাড়িতে কি এই ভুলটি আপনার রয়েছে? তাহলে জীবনে আপনার যত প্রতিভাই থাকুক না কেন, সমস্ত প্রতিভার বিকাশ হবে না, আমি বলে দিচ্ছি। এটা আমি বলছি না, বাস্তু শাস্ত্র বলছে। দেখুন, রাতের শেষ দিনের শুরু আমাদের কিন্তু বাস্তুর থেকেই। তাই বাস্তু যদি ব্যালেন্সে না থাকে, আপনি ব্যালেন্সে থাকতে পারবেন না। লাখ লাখ কোটি কোটি টাকার স্টোন পড়েও আপনার কোনো কাজ হবে না। যদি ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণে আপনি টয়লেট করে ফেলেছেন, অর্থাৎ পায়খানা বাথরুম বানিয়ে ফেলেন, সেটাকে তো ভাঙতে পারবেন না, এর কোনো রিমেডি নেই। tantrik মতে বলুন, jyotish মতে বলুন, এর কোনো রিমেডি নেই। একটাই রিমেডি, ভেঙে ফেলুন। তাই ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণে টয়লেট যদি করে ফেলেছেন, তাহলে সেটাকে আপনাকে ভাঙতেই হবে। আর এই টয়লেট থাকলে কি আপনি অসুবিধায় পড়বেন, সেটা হচ্ছে মনে হবে পাশ দিয়ে কেউ পেরিয়ে গেল, একটা ভয়ঙ্কর ভাব মনে হবে। আপনি ঘুমাচ্ছেন, মনে হবে মাথার কাছে কেউ দাঁড়িয়ে আছে, আপনি ঘুমাতে পারবেন না। আপনার ঘর থেকে মাঝে মাঝে মোজা থেকে মানে দুর্গন্ধ, পচা গন্ধ আপনার বাড়িতে উঠে আসবে, আপনি বাড়িতে টিকতে পারবেন না। আচানক যার এখনো মরার বয়স হয়নি, দুর্ঘটনার যোগ, অ্যাক্সিডেন্টাল যোগ, অকাল মৃত্যুর যোগ এই বাড়িতে আপনি দেখতে পাবেন। যাদের বাড়িতে ঈশান কোণে পায়খানা বাথরুম রয়েছে, তাদের বাড়িটা একবার যেয়ে দেখেই আসবেন না, কতখানি লাচারি কাওয়ারি জীবন তারা ভোগ করছে। আপনি যত বড়ই শিক্ষিত হন, আপনার বিকাশ হবে না। আগে বাস্তু, তারপর আপনি যা করছেন সেটা। আপনি যেখানেই কর্ম করুন না কেন, যে কোনো স্যালারিতেই করুন না কেন, আপনি যত বড়ই ব্যবসাদার হন না কেন, যদি আপনার বাস্তুতে ঈশান কোণে পায়খানা বাথরুম থাকে, তাই সর্বপ্রথম বলবো যে আপনারা সেই দিকটাতে একবার ফোকাস ফেলুন। যদি বুঝতে না পারেন তো কোনো ভালো বাস্তুবিদকে দিয়ে আপনার বাড়িটিকে একবার দেখিয়ে নেবেন। এছাড়া ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণে যদি আপনি রান্নাঘর করে ফেলেন, তাহলে তো চরম বিপদ ডেকে এনেছেন।
একটা জিনিসই দেখতে পাবেন প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আপনার বাড়িতে হই হট্টগোল, ঝুট ঝামেলা লেগেই আছে। এর সাথে ওর, ওর সাথে এর, ছেলে মেয়েতে, বাবাতে মায়ে, বিশাল গন্ডগোলের পরিবেশ কিন্তু সৃষ্টি হয়। উত্তর পূর্ব কোণে ইলেকট্রিক মিটার লাগাবেন না। যাদের বাড়িতে ইলেকট্রিক মিটার আছে তারা দেখুন, আপনাদের কিন্তু ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব চলছে। তাই উত্তর পূর্ব কোণে থাকবে আমাদের দেবালয়, অর্থাৎ ঠাকুর ঘর তৈরি করতে হবে। আর এই সকল জিনিস যদি আপনি তৈরি করে ফেলেন, টয়লেট বা রান্নাঘর, যেখানে রয়েছে বাস্তুপুরুষের মাথা, সেখানে করছেন আপনি রান্না আর সেখানে করছেন আপনি টয়লেট, ভাবা যায়? তো বাস্তুপুরুষ কি আপনাকে ভালো থাকতে দেবে? দেবে না। মনে রাখবেন, যখন আমরা ঘর ঢালাই করি ঠিক তখনই কিন্তু আমাদের যে দেবতারা নিজের নিজের পজিশন নিয়ে নেয়। যেমন ধরুন ঈশান কোণে রয়েছে শূলধারিণী, অগ্নিকোণে দেবতা রয়েছেন গণেশ, তেমনি গ্রহ দেবতা সবাই কিন্তু নিজের নিজের পজিশন নিয়ে ফেলে। তাই উত্তর পূর্ব কোণে যাদের পায়খানা বাথরুম রয়েছে, আপনারা ইমিডিয়েট সেটাকে ভাঙার ব্যবস্থা করুন। কোনো রিমেডি নেই। যদি কেউ রিমেডির কথা বলে আপনি জানবেন সে ভুল বলছে, কোনো রিমেডি হবে না। ওটার থেকে আপনি 1%, 0.1%-এ কী কাজ হবে আপনার বলুন? স্টোনের যা দাম আর শিকড় একই দাম, তাহলে তো সবাই শিকড়ই পড়তো, তাই না? তো ঠিক সেরকমভাবে আপনাকে এই জায়গাটিকে অতি পবিত্রভাবে রাখতে হবে। ঠাকুরের স্থান করুন। উত্তর পূর্ব কোণকে সর্বদাই ফাঁকা রাখুন, ফাঁকা রাখবেন। উত্তর পূর্ব কোণে আলমারি যদি থেকে থাকে যে কোনো রুমের, সরিয়ে দেন, নইলে আপনার মাথার থেকে লোড কখনো কমবে না। তাই লোড কমাতে, টোটাল বাড়িকে ভালো রাখতে, শুধু আপনি নন, আপনার পরিবারে অনেক সদস্য রয়েছে, সবাই কি করে ভালো থাকবে। দেখবেন যে বাড়িতে এটা আছে সে বাড়িতে পড়ুয়ারা পড়া করছে না, স্বামী স্ত্রীর মধ্যে ভালো মেল নেই, অর্থ ইনকাম হচ্ছে না, যা ইনকাম করছেন তার থেকে বেশি বেরিয়ে যাচ্ছে। তো এই ধরনের লাইফ আপনি চাইছেন নাকি ভালো লাইফ চাইছেন? তাই যখনই বাড়ি বানাবেন অবশ্যই ভালো বাস্তুবিদের পরামর্শ নিয়ে বানাবেন। ঈশান কোণ আমাদের পবিত্র একটা কোণ। এই ঈশান কোণে এই সকল জিনিস যাতে না থাকে একটু খেয়াল রাখবেন। পরবর্তী ভিডিও আমার বিভিন্নভাবে থাকবে, বাস্তু নিয়ে অনেক ভিডিও আমি নিয়ে আসব, আপনারা চোখ রাখবেন। তো বন্ধুরা আবার বলি, বিভিন্ন জায়গায় আমার চেম্বার আছে, অনলাইনে কনসাল্ট করতে পারেন। আর আপনাদের ভালো থাকাটাই আমার একমাত্র শুভকামনা। তো চলুন আজকে ভিডিও এ পর্যন্তই। জয় গুরু বামদেব, জয় মা তারা।